Welcome to my channel. তো আজকে আমরা চলে এসেছিলাম agarpara য় অবস্থিত গিরিবালা ঠাকুরবাড়ি বা গিরিবালা রাধাকুঞ্জ বাটিতে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মন্দিরটিতে কিভাবে আসবেন, মন্দিরটি কখন খোলা থাকে এবং এই মন্দিরের ইতিহাস। তেরোশো আঠেরো বঙ্গাব্দ তথা উনিশশো এগারো খ্রিস্টাব্দে এই মন্দিরটির প্রতিষ্ঠা করেন গিরিবালা দেবী। এই গিরিবালা দেবী ছিলেন দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের প্রতিষ্ঠাত্রী রানী রাসমণির জ্যেষ্ঠ কন্যা পদ্মামণির নাতবউ। এখন আমরা দাঁড়িয়ে আছি ঠাকুরবাড়ি প্রাঙ্গণের মূল গেটের সামনে। এই গেট দিয়ে ঢুকেই প্রথম চোখে পড়বে ঠাকুরবাড়ির দালানের একটি ভগ্নাবশেষ। আমরা খুব সকাল সকাল এসেছিলাম, তো চারিদিক কুয়াশা ছিল, খুব সুন্দর লাগছিল চারপাশটা। এই মন্দিরটি সকাল ছটার সময় খুলে দেওয়া হয়, তাই যদি কেউ সকাল সকাল এখানে চলে আসতে পারেন তো সকালে স্নিগ্ধ পরিবেশ, সাথে পাখির ডাক এবং গঙ্গার ফুরফুরে হাওয়া মনে একটা আলাদা শান্তি এনে দেবে। সামনের এই গেটটি দিয়ে ঠাকুরবাড়ির ভিতর প্রবেশ করতে হবে, আর বাঁদিকের রাস্তাটি চলে যাচ্ছে গঙ্গার পাড়ের দিকে। ঢুকেই প্রথমে এরকম বসার জায়গা চোখে পড়বে। তো এরকম আগেকার দিনের বাড়িতে এইভাবেই তৈরি হতো যে মূল গেট দিয়ে ঢোকার পর দুদিকে এরকম বসার জায়গা থাকতো। এখানে লেখা আছে গিরিবালা ঠাকুরবাড়ির ইতিহাস। ঢুকেই ডান দিকে রয়েছে অফিস ঘর, সেখানেও আছে একটি কিউআর কোড, সেটি স্ক্যান করেও এই মন্দিরের ইতিহাস জানা যাবে। এখানে ছবি তুলতে হলে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে নিতে হবে। মন্দির খোলার সময় হলো ভোর ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তারপর ভোগ দেওয়ার পর বন্ধ হয়ে যায়। আবার খোলা হয় বিকেল চারটের সময় এবং খোলা থাকে রাত্রির আটটা পর্যন্ত। গেট দিয়ে ঢুকেই প্রথম চোখে পড়বে একটি নাট মন্দির, তারপরেই মূল মন্দির। তো নাট মন্দিরের সামনে এরকম খুব সুন্দর করে স্বাগতম লেখা রয়েছে। চলুন এবার আমি আপনাদের এই মন্দিরটা পুরোটা ঘুরে দেখাই। কিছুদিন আগে আমারই এক দর্শক বন্ধু আমাকে এই জায়গাটির ব্যাপারে কমেন্টে জানিয়েছিল। তারপর আমি এই জায়গাটি দেখি এবং সত্যিই খুব ভালো লাগে। তো আজ আমি আপনাদের সবাইকে এই ভিডিওর মাধ্যমে এই জায়গার যাবতীয় ডিটেলস শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
এবার আমি আপনাদের বলি যে এখানে কিভাবে আসবেন। যদি ট্রেনে করে আসতে চান তাহলে নেমে পড়তে হবে agarpara স্টেশন। agarpara স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে সেখান থেকে পেয়ে যাবেন অটো। অটো নিয়ে আসবে সাহেবকুটিতে। সাহেবকুটি থেকে এই স্থানটি হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। আর agarpara স্টেশনটি হলো শিয়ালদহ রানাঘাট শাখার একটি স্টেশন। বাসে করে আসতে হলে সোদপুর অথবা ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠে পড়ে নেমে পড়তে হবে agarpara তেঁতুলতলা স্টপেজ। সেখান থেকে অটো এবং টোটো যে কোনো একটি ধরে নিলেই চলে আসতে পারবেন এই স্থানে। নাট মন্দির পেরিয়ে এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাব মূল মন্দিরের দিকে। এই সিঁড়িগুলি বেয়ে মূল মন্দিরে উঠতে হবে। তো সিঁড়ির দুপাশে আছে তুলসী মঞ্চ এবং গৌরনিতাইয়ের মূর্তি। এই সিঁড়িগুলিতে খুব সুন্দর আলপনা দেওয়া রয়েছে। এখানে এসে জানতে পারলাম এই স্থানে দোল, রাস উৎসব, জন্মাষ্টমী এবং দুর্গাপুজো খুব ধুমধাম করে পালন করা হয়। মন্দির চত্বরের এই দিকটায় রয়েছে ছয়টি আটচালা বিশিষ্ট শিব মন্দির। আমি আপনাদের সবকটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে খুব সকাল সকাল পুজো দেওয়া হয়। তো ছটার সময় এই মন্দির খুলে যায়। তো তারপরেই এখানে সকালের পুজো অলরেডি করা হয়ে গিয়েছিল, তাই জন্য এখানে তালা দেওয়া আছে। মন্দিরের গর্ভগৃহে আছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, পিতলের একটি গোপাল, এছাড়াও আছে সিদ্ধিদাতা গণেশ এবং অন্যান্য দেবদেবী। এই মন্দিরটি পঞ্চরত্ন শৈলীতে তৈরি। এছাড়া এই মন্দিরের দেওয়ালে আমরা এক অপরূপ ভাস্কর্য দেখতে পাচ্ছি। তো এই চ্যানেলের এক দর্শক বন্ধু আমাকে সাজেস্ট করেছিল এই মন্দিরটির ভিডিও করার জন্য, তো তাকে অসংখ্য ধন্যবাদ, নাহলে এত সুন্দর একটি মন্দির থেকে বঞ্চিত থেকে যেতাম। মন্দির কর্তৃপক্ষকেও কুর্নিশ জানাতে হয় যে এত প্রাচীন একটি মন্দির এনারা এত সুন্দর করে মেনটেন করে রেখেছেন। কুয়াশা ভরা সকালের স্নিগ্ধতা এবং পাখিদের কলতান সব মিলিয়ে এক অনবদ্য পরিবেশ তৈরি করেছিল। সকালবেলায় দেখা হয়ে গিয়েছিল সেক্রেটারি মহাশয়ের সাথে, তো ওনার থেকেই জানতে পারলাম যে এখানে যদি ফোন দিয়ে ফটোগ্রাফি করা হয় বা ভিডিও তোলা হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে প্রফেশনাল ক্যামেরা ব্যবহার করার আগে এনাদের কাছ থেকে নিয়ে নিতে হবে পারমিশন। দুপুরবেলায় এখানে ভোগ প্রসাদের ব্যবস্থাও আছে, তবে এনাদেরকে আগে থেকে ইনফর্ম করে রাখতে হয়। আমি ডেসক্রিপশানে অফিসের ফোন নাম্বার দিয়ে দিলাম। এটি হলো নাট মন্দির। এই ধরনের পিলারগুলি দেখলে আমাদের সবার মনেই একটা নস্টালজিয়া অনুভূতি আসে। উপরে কড়িবর্গার কাজ খুবই সুন্দর, কারণ তখনকার দিনে তো আর কংক্রিটের ঢালাই হতো না। এই নাট মন্দিরে বসে গর্ভগৃহ খুব সুন্দরভাবে দেখা যায়। এবার আমি আপনাদের দেখাবো এখানে স্থাপিত ছয়টি শিব মন্দির। এই মন্দিরগুলি আটচালা বিশিষ্ট। এখানে প্রতিটি মন্দিরের এক একটি নাম দেওয়া আছে। আমরা দেখতেই পাচ্ছি এখানে সকালবেলার পুজো হয়ে গেছে। শিবলিঙ্গের মাথায় রয়েছে সাদা ধুতরা ফুল। এবার মন্দিরটির চারপাশ ঘুরে দেখে নিই। এবার আমরা আছি দ্বিতীয় মন্দিরের সামনে। এই মন্দিরটির নাম দেওয়া হয়েছে রাজেশ্বর।
তিন নম্বর মন্দিরের নাম দেওয়া হয়েছে গোপেশ্বর। চার নম্বর মন্দিরের নাম হলো তারকেশ্বর। পাঁচ নম্বর মন্দিরটির নাম দেওয়া হয়েছে ভুবনেশ্বর। ছয় নম্বর তথা সর্বশেষ মন্দিরের নাম হলো গিরীশ্বর। এখানে আমরা দেখতে পাচ্ছি কালিয়ানাগের মাথার ওপর দাঁড়িয়ে রয়েছে বাসুদেব। চলুন এবার আমি আপনাদের নিয়ে যাই গঙ্গার পাড়ে। তোমরা যদি কেউ নিজেদের বাইকে আসতে চাও তো এই হলো মূল গেট। তো এর সামনে এই জায়গাটাতেও বাইক রাখতে পারো। এছাড়া যে গঙ্গার পাড়টা দেখালাম সেখানেও তোমরা বাইক পার্কিং করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তবে বিশেষ বিশেষ অনুষ্ঠানের দিন এখানে ভিড় হওয়াটাই স্বাভাবিক, তো সেক্ষেত্রে তোমরা অটো করেও আসতে পারো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এবার আমি আস্তে আস্তে বাড়ির দিকে পা বাড়ালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। যারা এই চ্যানেলটি প্রথমবার দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।